অর্থ সংকটে কারাগারে মানবেতর অবস্থায় আছেন। অন্য বন্দীদের কলা রুটি ভাগ করে খাচ্ছেন বলে দাবি করেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বুধবার ১৯ ফেব্রুয়ারি সকাল ১১টার দিকে বিচারক এজলাসে আইনজীবী ও সাংবাদিকদের শুনিয়ে তিনি এসব কথা বলেন। পলক বলেন, চিড়া মুড়ি খাওয়ার টাকাও নাই, কারাগারে সুমনের সঙ্গে কলা রুটি ভাগ করে খাই। সাবেক এই প্রতিমন্ত্রী তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখিকে বলেন, শুনানিতে বেশি কিছু বলার দরকার নেই, বেশি কিছু বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, যত কম বলবা তত ভালো। এ সময় পলক আইনজীবীদের বলেন, আমি এত পরিমাণে আদালতে আসি, সকালে কারাগারে হাঁটতে বের হলেও তখন বন্দিরা আমাকে বলে, আজকে আপনার অফিস নেই? আদালতকে তারা আমার অফিস মনে করে। তিনি আরও বলেন, জেলখানার জীবন মারাত্মক শিক্ষার জীবন, সবার কম করে হলেও ৭ দিন জেলে থাকা উচিত। যদি কখনো কারাগার থেকে বের হতে পারি তখনও এই কথা বলবো। এ সময় পুলিশ তাকে কথা বলতে নিষেধ করেন। জবাবে পলক বলেন, আমি কোনো বেআইনি কথা বলছি না।